প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সাথে আছি আমি রাজীব বাগচি, প্রভাষক তথ্য যোগাযোগ প্রযুক্তি, কুশলা নেসারিয়া সিনিয়র ফাজিল মাদ্রাসা। আমাদের আজকের পাঠ হচ্ছে একাদশ দ্বাদশ শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের প্রথম অধ্যায় থেকে বায়োমেট্রিক্স। তো এই পাঠ শেষে আমরা যেটা করতে পারবো সেটা হচ্ছে বায়োমেট্রিক্স সম্পর্কে ব্যাখ্যা করতে পারবো এবং বায়োমেট্রিক্সের ব্যবহার, সুবিধা অসুবিধা ব্যাখ্যা করতে পারবো। আচ্ছা, এই যে যে দুইটা ছবি দেখানো হচ্ছে, ছবিতে তোমরা কি দেখতে পাচ্ছ? প্রথম ছবিতে দেখা যাচ্ছে যে এটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে একজন ব্যক্তিকে শনাক্তকরণ করা হচ্ছে, আর দ্বিতীয় ছবিতে হচ্ছে একজনের ফেস বা মুখমণ্ডলের মাধ্যমে তাকে শনাক্ত করা হচ্ছে। তো এই যে বিষয়টা, তাকে বলে হচ্ছে বায়োমেট্রিক্স, অর্থাৎ মানুষকে তার বিভিন্ন বৈশিষ্ট্যের ভিত্তিতে শনাক্তকরণ প্রযুক্তি। বায়োমেট্রিক্স জিনিসটা কি? বায়োমেট্রিক্স গ্রিক শব্দ বায়ো, যার অর্থ লাইফ বা প্রাণ, ও মেট্রিক যার অর্থ পরিমাপ করা। বায়োমেট্রিক হলো বায়োলজিক্যাল ডেটা পরিমাপ এবং বিশ্লেষণ করার প্রযুক্তি। তার মানে আমরা একটা জিনিস বুঝতে পারছি যে বায়োমেট্রিক মানে হলো মানুষকে তার বিভিন্ন বৈশিষ্ট্যের ভিত্তিতে শনাক্তকরণ একটা প্রযুক্তি। তো বায়োমেট্রিক হলো এমন একটি প্রযুক্তি যেখানে কোনো ব্যক্তির শরীরবৃত্তীয় অথবা আচরণগত বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে অদ্বিতীয়ভাবে চিহ্নিত বা শনাক্ত করা হয়। অন্যভাবে বলা যায়, বায়োমেট্রিক সিস্টেম হলো এমন একটি প্রযুক্তি যা কোনো ব্যক্তির শরীরবৃত্তীয়, আচরণগত বা উভয় বৈশিষ্ট্যকে ইনপুট হিসেবে গ্রহণ করে, এটি বিশ্লেষণ করে এবং প্রকৃত ব্যবহারকারী হিসাবে ব্যক্তিকে চিহ্নিত করে। তার মানে ব্যক্তিকে শনাক্তকরণ করার জন্য বায়োমেট্রিক পদ্ধতি ব্যবহার করা হয়। তো বায়োমেট্রিক সিস্টেম কীভাবে কাজ করে সেটা যদি আমরা দেখি, প্রথম যেটা হয় সেটা হলো কোনো ব্যক্তির বায়োলজিক্যাল ডেটা ডিজিটাল কোড হিসেবে ডেটাবেজে সংরক্ষণ করা হয়। তো বায়োলজিক্যাল ডেটা বলতে এখানে বোঝানো হয়েছে কারো ফিঙ্গারপ্রিন্ট হতে পারে, তারপরে হাতের ছাপ হতে পারে, রেটিনা স্ক্যানিং হতে পারে, ফেস হতে পারে। এই যে যে একজন ব্যক্তির ডেটা, সেই ডেটাগুলো ডেটাবেজে সংরক্ষণ করা হয়। তারপরে যেটা করা হয়, বায়োমেট্রিক ডিভাইস কোনো ব্যক্তির বায়োলজিক্যাল ডেটা ইনপুট নিয়ে ডিজিটাল কোডে রূপান্তর করে। এই যে যে ব্যক্তির যে স্যাম্পলগুলো নেওয়া হয়, এই স্যাম্পলগুলো স্যাম্পলগুলো কি করে, ইনপুট হিসেবে নিয়ে ডিজিটাল কোডে সেটাকে রূপান্তর করে বায়োমেট্রিক ডিভাইসটা।
এই কোডকে ডেটাবেজে সংরক্ষিত কোডের সাথে তুলনা করে। যখন হচ্ছে যে কেউ ফিঙ্গারপ্রিন্ট দেয় বা তার যে বৈশিষ্ট্য আছে সেটা দেয়, তখন ডেটাবেজের সাথে এটাকে এই যে যে স্যাম্পলটা দেওয়া হয় এর সাথে তুলনা করা হয় যে ম্যাচিং করে কিনা। যখন ম্যাচিং করে, যদি ডেটাবেজে সংরক্ষিত কোডের সাথে মিলে যায় তবে তাকে ডিভাইস শনাক্ত করতে সক্ষম হয়। এইভাবে হচ্ছে বায়োমেট্রিক সিস্টেমটা কাজ করে। এরপরে বায়োমেট্রিক সিস্টেমের ব্যবহার কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়? প্রথমত শিক্ষা প্রতিষ্ঠানে ব্যবহার করা হয় শিক্ষার্থীদের বা শিক্ষকদের হাজিরা বা উপস্থিতি শনাক্ত করার জন্য, প্রতিষ্ঠানে কর্মকর্তা ও কর্মচারীর উপস্থিতি রেকর্ডে, বায়োমেট্রিক পাসপোর্ট তৈরিতে ব্যবহার করা হয়, ড্রাইভিং লাইসেন্স তৈরিতে ব্যবহার করা হয়, ই কমার্স ও স্মার্ট কার্ড তৈরিতে ব্যবহার করা হয়, এটিএম ও অনলাইন ব্যাংকিং নিরাপত্তায় ব্যবহার করা হয়, অপরাধী শনাক্তকরণেও এটা ব্যবহার করা হয়, পিতৃত্ব বা মাতৃত্ব নির্ণয়েও বায়োমেট্রিক সিস্টেম ব্যবহার করা হয়। বিকৃত মৃতদেহ শনাক্তকরণ, যেসব মৃতদেহ ফেস দেখে শনাক্তকরণ করা যায় না সেগুলো শনাক্তকরণ করার জন্য বায়োমেট্রিক সিস্টেম ব্যবহার করা হয়। লুপ্তপ্রায় প্রাণীদের বংশবৃদ্ধির জন্য ব্যবহার করা হয়। জাতীয় পরিচয়পত্র তৈরিতে ব্যবহার করা হয়। জাতীয় পরিচয়পত্র তৈরির সময় আমাদের ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হয়, তারপরে ফেস স্ক্যান করা হয়। এসব ক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র তৈরিতেও বায়োমেট্রিক ব্যবহার করা হয়। আর একটা হচ্ছে প্রবেশ অধিকার নিয়ন্ত্রণে বায়োমেট্রিক ব্যবহার করা হয়। ব্যক্তি শনাক্তকরণের ক্ষেত্রে ব্যক্তি শনাক্তকরণের ক্ষেত্রে বায়োলজিক্যাল ডেটাগুলোকে মূলত দুই ভাগে ভাগ করা হয়। একটা ব্যক্তিকে শনাক্ত করার জন্য যে বায়োলজিক্যাল ডেটা বা যে স্যাম্পল নেওয়া হয়, এই স্যাম্পলকে মূলত দুই ভাগে ভাগ করা হয়। একটা হলো শরীরবৃত্তীয় বা গঠনগত বৈশিষ্ট্য। শরীরবৃত্তীয় বৈশিষ্ট্যের মধ্যে কি কি আছে? ফিঙ্গারপ্রিন্ট, হ্যান্ড জিওমেট্রি, এটা হচ্ছে হাতের ছাপ, তারপরে হচ্ছে ফেস, তারপরে হচ্ছে আইরিশ বা চোখের মণি যেটা, আর একটা হচ্ছে ডিএনএ। শরীরবৃত্তীয় এই পাঁচটা স্যাম্পল নেওয়ার মাধ্যমে ব্যক্তিকে শনাক্তকরণ করা হয়। আর আচরণগত বৈশিষ্ট্য কি কি আছে? সেগুলো হচ্ছে কারো ভয়েসের মাধ্যমে শনাক্তকরণ করা হয়, সিগনেচারের মাধ্যমে শনাক্তকরণ করা হয়, হাতের লেখার মাধ্যমে এবং টাইপিং কি স্ট্রোকের মাধ্যমে একজন ব্যক্তিকে শনাক্তকরণ করা হয়। তো বায়োমেট্রিক পদ্ধতিতে এই দুইভাবে কোনো একজন ব্যক্তিকে শনাক্তকরণ করা যায়, শরীরবৃত্তি এবং আচরণগত।
প্রথমে ফিঙ্গারপ্রিন্ট রিকগনিশন সিস্টেম, যেটা এটি বায়োমেট্রিক সিস্টেমে ব্যক্তি শনাক্তকরণের জন্য সর্বাধিক পরিচিত এবং ব্যবহৃত বায়োমেট্রিক সিস্টেম। ফিঙ্গারপ্রিন্ট হচ্ছে সবথেকে বেশি ব্যবহার করা হয়। ফিঙ্গারপ্রিন্ট প্রাচীনতম এবং সর্বাধিক জনপ্রিয় রিকগনিশন সিস্টেম। প্রকৃতিগতভাবে প্রতিটি মানুষের আঙুলের ছাপ বা ফিঙ্গারপ্রিন্ট পৃথক থাকে। তার মানে পৃথিবীতে যে আটশো কোটি মানুষ থাকে, আটশো কোটি মানুষের ফিঙ্গারপ্রিন্ট আটশো কোটি রকম, কারোর সাথে কোনো মিল থাকে না। আঙুলের পৃষ্ঠ, খাঁজ এবং রেখার দিকের সমন্বয়ে ফিঙ্গারপ্রিন্ট গঠিত হয়। পৃষ্ঠের তিনটি মৌলিক প্যাটার্ন রয়েছে, যথা খিলান, লুপ এবং ঘূর্ণি আকৃতির। এই বৈশিষ্ট্যগুলোর পাশাপাশি বিভাজন এবং দাগগুলো দ্বারা ফিঙ্গারপ্রিন্টের স্বতন্ত্রতা নির্ধারিত হয়। ফিঙ্গারপ্রিন্ট রিকগনিশন সিস্টেমের সুবিধাগুলো কি কি? প্রথম হচ্ছে এটার খরচ কম, শনাক্তকরণের জন্য সময় কম লাগে, এটি সবচেয়ে সমসাময়িক পদ্ধতি, এটি অত্যন্ত নির্ভরযোগ্য এবং সুরক্ষিত। আর একটা হচ্ছে এটি মেমোরির জায়গা কম নেয়। এগুলো হচ্ছে ফিঙ্গারপ্রিন্টের সুবিধা। ফিঙ্গারপ্রিন্টের অসুবিধাগুলো কি কি? প্রথমটা হচ্ছে আঙুলে কোনো প্রকার আস্তর লাগানো থাকলে শনাক্তকরণে সমস্যা হয়। তার মানে আঙুলে যদি কোনো ময়লা লাগানো থাকে বা কোনো কিছু লাগানো থাকে তাহলে ফিঙ্গারপ্রিন্ট সিস্টেম কাজ করে না। আর একটা হচ্ছে ছোট বাচ্চাদের জন্য উপযুক্ত নয়, মানে এটা ছোট বাচ্চা যারা তাদের এই ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করা যায় না। এরপরে হ্যান্ড জিওমেট্রি রিকগনিশন সিস্টেম, হাতের ছাপের মাধ্যমে মানুষকে শনাক্তকরণ করা, সেটা হচ্ছে প্রতিটি মানুষের হাতের আকৃতি ও জ্যামিতিক গঠনে ভিন্নতা পরিলক্ষিত হয়। হ্যান্ড জিওমেট্রি পদ্ধতিতে মানুষের হাতের আকৃতি বা জ্যামিতিক গঠন ও হাতের সাইজ ইত্যাদি নির্ণয়ের মাধ্যমে মানুষকে শনাক্তকরণ করা হয়। হ্যান্ড জিওমেট্রি রিকগনিশন সিস্টেমের সুবিধাসমূহ, সুবিধাগুলো কী কী? প্রথমটা হচ্ছে ব্যবহার করা সহজ, আর তারপরে হচ্ছে সিস্টেমে অল্প মেমোরির প্রয়োজন, এটা হচ্ছে সুবিধা। আর অসুবিধাগুলো কি কি? প্রথমটা হচ্ছে ডিভাইসগুলোর দাম তুলনামূলক বেশি, মানে ফিঙ্গারপ্রিন্টের থেকে হ্যান্ড জিওমেট্রি যে মেশিন ব্যবহার করা হয় এই মেশিনের দাম বেশি। আর একটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্টের চেয়ে ফলাফলের সূক্ষ্মতা কম, ফিঙ্গারপ্রিন্টের থেকে এটার সূক্ষ্মতা কম হয়, এটা হলো অসুবিধা। এরপর হচ্ছে face recognition system. Face recognition system কি? ফেস রিকগনিশন সিস্টেমে মানুষের মুখের গঠন প্রকৃতি পরীক্ষা করে তাকে শনাক্তকরণ করা হয়। এক্ষেত্রে ব্যবহারকারীর মুখের চোয়াল, চিবুকের আকার আকৃতি, চোখের আকার ও অবস্থান, দুই চোখের মধ্যবর্তী দূরত্ব, নাকের দৈর্ঘ্য এবং ব্যাস, চোয়ালের কৌণিক পরিমাণ ইত্যাদি তুলনা করার মাধ্যমে কোনো ব্যক্তিকে শনাক্তকরণ করা হয়।
তো এভাবে হচ্ছে ফেস রিকগনিশন সিস্টেম কাজ করে। তো ফেস রিকগনিশন সিস্টেমের সুবিধাগুলো কী কী? সুবিধা হচ্ছে ফেস রিকগনিশন সিস্টেম সহজে ব্যবহারযোগ্য, আর হচ্ছে এই পদ্ধতিতে সঠিক ফলাফল পাওয়া যায়। এই দুইটা হলো সুবিধা। আর অসুবিধাগুলো কি কি? প্রথম অসুবিধা হচ্ছে আলোর পার্থক্যের কারণে জটিলতা সৃষ্টি হয়। যখন আমরা ফেস লকটা দেই তখন যেভাবে ছবিটা তোলা হয় সেভাবে পরবর্তীতে লক খোলার সময় যদি আলোর পার্থক্য হয়, আলোর পার্থক্যের কারণে ছবিটা ক্লিয়ার আসে না, তখন জটিলতার সৃষ্টি হয়। আর একটা হচ্ছে সময়ের সাথে সাথে মুখের বৈশিষ্ট্যগুলি পরিবর্তিত হয়, ফলে জটিলতার সৃষ্টি হয়। মানুষের বয়সের সাথে সাথে চেহারার পরিবর্তন হয়, তখন হচ্ছে এটা ঠিকমতো কাজ করতে পারে না। আর একটা হচ্ছে স্বতন্ত্রতা গ্যারান্টিযুক্ত নয়, উদাহরণস্বরূপ অভিন্ন যমজদের ক্ষেত্রে। তার মানে যমজদের ক্ষেত্রে একজনের ফেস দিয়ে যদি লকটা দেওয়া হয় তাহলে অন্য আর এক ভাই যার একই রকম চেহারা বা বোন যদি একই রকম চেহারা হয় তাদের ক্ষেত্রে একজনেরটা দিয়ে আরেকজনের ফেস লক খোলা যায়। কোনো ব্যবহারকারীর মুখ যদি হালকা হাসির মতো বিভিন্ন ভাব প্রকাশ করে তবে ফলাফলটি প্রভাবিত করতে পারে। এটা হচ্ছে আরেকটা অসুবিধা। এরপরে হচ্ছে আইরিশ স্ক্যানিং সিস্টেম। বায়োমেট্রিক প্রযুক্তিতে ব্যক্তি শনাক্তকরণের জন্য চোখের আইরিশকে আদর্শ অঙ্গ হিসেবে বিবেচনা করা হয়। আইরিশ রিকগনিশন সিস্টেমে মানুষের চোখের আইরিশের প্যাটার্নের ভিত্তিতে কাজ করে। একজন ব্যক্তির চোখের আইরিশের সাথে অন্য ব্যক্তির চোখের আইরিশের প্যাটার্ন সবসময় ভিন্ন হয়। চোখের অক্ষিগোলকের সামনে লেন্সের ওপরে অবস্থিত রঙিন পর্দাকে আইরিশ বলে। আইরিশ স্ক্যানিং সিস্টেমের সুবিধাগুলো কী কী? প্রথম সুবিধা হচ্ছে এটি অত্যন্ত নির্ভুল, কারণ দুটি আইরিশ মিলের সম্ভাবনা দশ বিলিয়ন লোকের মধ্যে একজন। তার মানে দশ বিলিয়ন মানে হচ্ছে এক হাজার কোটি, এক হাজার কোটি লোকের মধ্যে একজনের সাথে আরেকজনের মিল থাকতে পারে, নাও থাকতে পারে। এটা অত্যন্ত নির্ভুল। তারপরে হচ্ছে আইরিশ প্যাটার্নটি কোনো ব্যক্তির জীবদ্দশায় একই থাকে বলে এটি অত্যন্ত আদর্শ, এটা কখনোই পরিবর্তন হয় না। ব্যবহারকারীকে চশমা বা যোগাযোগের লেন্স অপসারণ করতে হবে না, কারণ তারা সিস্টেমের নির্ভুলতায় বাধা দেয় না। আরেকটা হচ্ছে এটি সিস্টেমের কোনো শারীরিক সংযোগ, এটি সিস্টেমের সাথে কোনো শারীরিক সংযোগ থাকে না। শারীরিক সংযোগ বলতে ফিঙ্গারপ্রিন্টের ক্ষেত্রে যেমন মেশিনের সাথে শারীরিক একটা সংযোগ থাকতে হয়, হাতের ছাপের একটা সংযোগ থাকতে হয়, কিন্তু এই আইরিশ স্ক্যানিংয়ের ক্ষেত্রে শারীরিক কোনো সংযোগ থাকে না। শনাক্তকরণের সময় খুব কম লাগে। আরেকটা হচ্ছে এতে ছোট আকারের টেমপ্লেটের কারণে তাৎক্ষণিক শনাক্তকরণ দুই থেকে পাঁচ সেকেন্ড এটা করতে পারে। এগুলো হচ্ছে সুবিধা। অসুবিধাগুলো কি কি? প্রথমটা হচ্ছে আইরিশ স্ক্যানার ব্যয়বহুল, আর একটা হচ্ছে তুলনামূলকভাবে বেশি মেমোরির প্রয়োজন হয়, আর একটি হচ্ছে কোনো ব্যক্তির কোনো ব্যক্তির সঠিক স্ক্যান করার জন্য তার মাথাটি স্থির রাখতে হয়। এটা হচ্ছে আইরিশ স্ক্যানিংয়ের অসুবিধা। ডিএনএ টেস্টিং সিস্টেম, তো ডিএনএর পুনরূপ হচ্ছে ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড। এটা হলো জিনগত উপাদান যা কোষের নিউক্লিয়াসে অবস্থিত। প্রতিটি মানুষ তার ডিএনএতে পাওয়া বৈশিষ্ট্যগুলোর দ্বারা চিহ্নিত করা যায়। ডিএনএ টেস্টের মাধ্যমে যে কোনো ব্যক্তিকে অত্যন্ত নিখুঁত ও প্রশ্নাতীতভাবে শনাক্ত করা যায়। তো ডিএনএ হচ্ছে যে কোনো উৎস থেকে সংগ্রহ করা যেতে পারে, যেমন ডিএনএ যেসব জায়গা থেকে সংগ্রহ করা যায়, যেমন রক্ত, চুল, আঙুলের নখ, মুখের ত্বক, রক্তের দাগ, লালা এবং একবার বা দুবার ব্যবহার করা যে কোনো জিনিস থেকে ডিএনএ সংগ্রহ করা যায়। ডিএনএ প্রোফাইলিংয়ের সাহায্যে ব্যক্তি শনাক্তকরণের বিষয়টি অনেক বেশি বিজ্ঞানসম্মত। ডিএনএ টেস্টিং এটা খুব একটা নিখুঁত একটা পদ্ধতি বলা যায়। তো ডিএনএ টেস্টিং সিস্টেমের সুবিধাসমূহ, সুবিধাগুলো কি কি? পদ্ধতিগত কোনো ভুল না থাকলে শনাক্তকরণে সফলতার পরিমাণ প্রায় শতভাগ। আর অসুবিধা কি? অসুবিধা হচ্ছে ডিএনএ ফিঙ্গারপ্রিন্টিং তৈরি ও শনাক্তকরণের জন্য কিছু সময় লাগে। আরেকটা হচ্ছে ডিএনএ প্রোফাইলিং করার সময় পদ্ধতিগত ভুল ডিএনএ ফিঙ্গারপ্রিন্টিংয়ের ভুলের সম্ভাবনা বাড়িয়ে দেয়। আর একটা হচ্ছে সহোদর যমজদের ক্ষেত্রে ডিএনএ ফিঙ্গারপ্রিন্টিং সম্পূর্ণ এক হয়, তুলনামূলক খরচ বেশি। এগুলো হচ্ছে অসুবিধা। তাহলে আমাদের বায়োমেট্রিক পদ্ধতি মোটামুটি পড়া শেষ। এবার আমরা কিছু এখানে প্রশ্ন দেওয়া আছে, এগুলো এর সমাধান করতে হবে। কিছু একক কাজ দেওয়া আছে, এরপরে হচ্ছে কিছু বাড়ির কাজ দেওয়া আছে, এগুলো তোমরা প্র্যাকটিস করবে। তাহলে আজকের ক্লাস এ পর্যন্তই। এত সময় যারা ক্লাসে উপস্থিত ছিলে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।